আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। দুপুরে খাওয়া দাওয়া কি হয়েছে? আমারও হয়নি, ওটা তো না কাঁঠালে আসতে হয়ে গেছে। আমরা ইনশাআল্লাহ সবসময় মানুষকে যেটা খিলাবা পারবো, আমি সব খিলাচ্ছি, আমরা ওইটা হচ্ছে চকলেট। ইয়ার চেয়ে বেশি খিলাবা গেলে চাঁদাবাজি করবা হবে, ইয়ার চেয়ে বেশি খিলাবা গেলে মানুষের জমি দখল করবা হবে, টাকা দেনে ভোট কিনবা গেলে মানুষের উপর জুলুম করবা হবে। ওইলে আমরা করবা পারবো নি, নিজেও করবো নি, কাহাকে করবাও দিব নি ইনশাআল্লাহ। একটা জিনিস শুধু মনে রাখবেন, যে এমপিটা দশ কোটি টাকা খরচ করে এমপি নির্বাচন করবে, ওই এমপিটা একশো কোটি টাকা উঠায় নিবে। এই একশো কোটি টাকা কার টাকা? এটা সব জনগণের টাকা, সব জনগণের টাকা। তেতুলিয়ায় যে লোকটা কোন একজন এমপির পিছনে দুই কোটি টাকা খরচ করবে, ওই এমপিটা ব্যবহার করে ওই লোকটা তেতুলিয়া থেকে বিশ কোটি টাকা উঠায় নিবে। এই জন্য মনে রাখেন যে শুধুমাত্র ভোটের আগের দিন, আমার ওইদিকে এরকম মাঝে মাঝে শোনা যায়, ভোটের আগের দিন নাকি পাঁচশো টাকা এক হাজার টাকা দিলে ভোটটাও এক দেই দেয়। এখন একটা জিনিস চিন্তা করো, এখনকার বাজারে পাঁচশো টাকা এক হাজার টাকা সকালে আছে বিকালে নাই, আজ আছে কাল নাই। কিন্তু এই পাঁচশো এক হাজার টাকার বিনিময়ে আমরা যদি একটা অযোগ্য লোক ভোট দিই, তাহলে কোন জিনিসটা হবে? পরের পাঁচ বছর ওয়ার দ্বারা নির্যাতন, জুলুম, চাঁদাবাজি, অন্যায়ের শিকার হওয়া লাগবে। ওয়ার দ্বারা নি হলে ওয়ার নেতা কর্মীরা দ্বারা অবশ্যই হওয়া লাগবে, লাগবে কিনা? তাহলে একটা জিনিস শুধু মনে রাখেন যে আমরা যদি আমার জায়গা থেকে আগামীতে জনগণের জন্য নেতা চাই, তাহলে টাকা ছাড়া নেতা বানাবা হবে, তাহলে টাকা ছাড়া সেবাও পাই যাবে।